আজকে দরিয়ান ফল আনছে, এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। যে এটা যখন কাটবো তখন দেখাবো। পুরোটা কাঁঠালের মতো।
তো এটাকে আমরা কেটে আনিনি, আমরা বাসায় কাটবো। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এই ফলটার সাথে বেশি একটা পরিচিত না, তার জন্য তারা যাতে দেখতে পারেন এর জন্য আমি আমরা বাসায় নিয়ে আসছি। নামাজ পড়তে গেছিলো, ওইখান থেকেই নিয়ে আসছে। এখন <clears throat> দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বসছি। তো ভাবলাম ফল এখন প্রায় পাঁচটা বাজে, পাঁচটার মতন বাজে। তো এই ফলটা কেটে আমরা খাবো। আমার কাছে কিন্তু ফলটা অনেক ভালো লাগে। আমি যখন মালয়েশিয়াতে আসছি দেখি যে সবাই খায়, কিন্তু এত বাজে একটা স্মেল লাগতো যে স্মেলের জন্যই আমি খেতে পারতাম না। কিন্তু আস্তে আস্তে কিন্তু বেশ ভালো লাগে। যেই যার কাছে এই ফলটা ভালো লাগে তার কাছে অন্য ফল থেকে এই ফলটাই খেতে ভালো লাগবে। এটা হচ্ছে দরিয়ান, মালয়েশিয়ার জাতীয় ফল এটা। আমার কাছে কিন্তু অসম্ভব মজা লাগে। আর কালারটা দেখেন, অনেকে ভাবে কি এটা কাঁঠালের মতন, কিন্তু আমার কাছে কাঁঠালের মতন মনে হয় না। হ্যাঁ, যে রসালো টাইপের যে কাঁঠালগুলো আছে না, কিছুটা ওরকম। আর এটাতে এই রোয়াগুলো অনেক কম হয়েছে। আর এটার কি মাংসটাও যেমন থাকে, আর এর ভেতরের বিচিটাও কিন্তু অনেক মোটা, এই আর কি। তো আর কিন্তু ছিল না, এই কয়টাই ছিল এর ভেতরে। তো এটা কেটে দেখে যে এর ভেতরে আর নাই। তো আমরা সন্ধ্যার পরে একটু বাহিরে যাব, কোথায় যাব কি কি সব কিছুই আপনারা দেখতে পারবেন ভিডিওতে আর কি। আর এটার এই যে এখন যে ফলটা কাটছে না, এটার কালারটা কিন্তু একদম অন্যরকম। দেখেন আমিও কিন্তু খাচ্ছি, আমার কাছে কিন্তু বেশ ভালোই মজা লাগে। আর আমার শ্বশুর শাশুড়ির কাছে এটা কিন্তু বেশি একটা ভালো লাগেনি। আর এই ফল, এইটার কালারটা দেখেন, এটার জাত অন্য রকমের। তো আমরা বাহিরে বের হয়ে পড়েছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, এখনই সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা যাচ্ছি একটু আইসিটিতে। আইসিটিতে অনেকবারই গিয়েছি, আমার ভিডিওতে এটা আছে আর কি। তো এই যে আমি আর আমার ছোটো মেয়ে হাঁটছি, তো ভাবলাম যে একটু ভিডিও করি ওর সাথে। আর আমার বড় মেয়ে তো ছবি তুলছে, ওর পাপা তুলে দিচ্ছেন। তো এই যে একটু ভিতরে যাব, তো আমরা বেশি সময় ছিলাম না, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি হুম।
ওনারা মুরব্বী মানুষ, বেশি হাঁটাচলা করতে পারে না, যার কারণে ওইখান থেকে আমরা খুবই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম।
আমার কাছে আর্টিফিশিয়াল কোনো কিছুই ভালো লাগে না, প্রাকৃতিক সব কিছুই বেশি পছন্দ আমার। তো আমরা একটু এরপরে এক ভাবিদের বাসায় আসছিলাম, সেখানে এসে টুকটাক একটু নাস্তা করলাম, আমার শাশুড়িকে নিয়ে আসছিলাম। তো এই যে নাস্তা করছিলাম সবাই মিলে, এখানে নাস্তা শেষ করে আমরা আবার মুড়ি মাখা খেলাম, মুড়ি মাখা সবাই মিলে খেলাম। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। ঠিক আছে, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, বাসায় চলে যাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।